কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষায় 42টা প্রশ্ন কমন এসছে। Kolkata police constable main exam যেটা 3রা ডিসেম্বর হয়েছিল, এখান থেকেও 85টা প্রশ্নের মধ্যে প্রায় 30টারও বেশি প্রশ্ন কমন এসছে। এখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন কোশ্চেনগুলো মিলিয়ে দেখে নিতে পারেন। বিগত বছরে বিভিন্ন পুলিশ পরীক্ষায় পরীক্ষার্থীরা এই বইটা থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষা পাস করেছে। নমস্কার, welcome to Exam Bangla Publication. Exam Bangla পাবলিকেশনের official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে ইতিমধ্যেই কলকাতা পুলিশে প্রায় 3700 এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশে প্রায় 10,000 শূন্য পদে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং সেই পরীক্ষার জন্যই Exam Bangla Publication এর তরফ থেকে প্রকাশিত হয়ে গেছে পূর্ব পরিচিত সবচেয়ে বেস্ট সেলার বই দেবজ্যোতি রায়ের লেখা Constable and SI 2 in 1 সাজেশনের ফোর্থ এডিশন বা চতুর্থ সংস্করণ। আপনারা অনেকেই জানেন এই বইটা নিয়ে। এই বইটা থেকে বিগত বছরের বিভিন্ন পুলিশ পরীক্ষায় আপ টু 56% পর্যন্ত কমন রয়েছে এবং রিসেন্টলি গত বছর যে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের পরীক্ষা হয়েছে 4/6/2023 তারিখ, সেখানে 42টা প্রশ্ন কমন এসছে এবং মেন পরীক্ষায়ও প্রায় 27 থেকে 28টা প্রশ্ন কমন এসছে। তাছাড়াও West Bengal police constable preliminary main সহ WBCS এর মতো পরীক্ষায়ও এই বইটা থেকে কমন এসছে। এই ফোর্থ এডিশনের বইতে আপনারা কি কি কন্টেন্ট পাবেন, আপনার কলকাতা পুলিশ কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার প্রস্তুতির জন্য এই বইটা কতটা পারফেক্ট হবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ রিভিউ করে আপনাদেরকে দেখাবো। এবং প্রথমেই জানিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে সিলেকশন প্রসেসে পরিবর্তন করা হয়েছে, মানে প্রিলিমিনারি পরীক্ষা হবে না, 85 নম্বরের পরীক্ষা দিয়েই শুরু হবে, সেটা নিয়েও বিস্তারিত জানাবো। সেই পরীক্ষার জন্য এই বইটা কতটা কার্যকরী সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। Exam Bangla Publication প্রকাশিত এবং দেবজ্যোতি রায় স্যারের লেখা Constable and SI 2 in 1 Suggestion এই বইটা কারো অচেনা নয়, এই বইটা সুপরিচিত একটা বই সবার কাছে, কারণ বিগত 3 বছর ধরে এই বইটা থেকে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষার বিভিন্ন সেশনগুলোতে 56% পর্যন্ত কোশ্চেন কমন রয়েছে এবং এই বইটার চতুর্থ সংস্করণ প্রকাশিত হয়েছে। এই বইটাতে রয়েছে up to date current affairs 2023-24, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, খেলাধুলা, কম্পিউটার, রিজনিং, ইংরেজি, সংবিধান, অর্থনীতি, গণিত। এখানে ইংরেজি দেওয়া রয়েছে, অর্থাৎ এই বইটা প্রিলিমিনারি পরীক্ষার পাশাপাশি মেন পরীক্ষার জন্য কার্যকরী হবে।
আপনারা নিশ্চয়ই জানেন কলকাতা পুলিশে প্রিলিমিনারি মেন হবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন নোটিফিকেশন অনুযায়ী শুধুমাত্র মেন পরীক্ষা, তারপরে পিএমটি পিইটি, তারপরে ইন্টারভিউ হবে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা হবে না। কিন্তু আপনাদের এই বইটার মধ্যে কিন্তু মেন পরীক্ষার সিলেবাসও কভার করে দেওয়া রয়েছে। সঙ্গে আপনারা পাবেন তিন তিনটা ফ্রি মক টেস্ট, বিগত বছরের প্রশ্ন উত্তর এবং প্রত্যেকটা বিষয়ভিত্তিক সাজেস্টিভ প্র্যাকটিস সেট। এবারে এই বইটার মধ্যে এমন কি রয়েছে যেটা আর পাঁচটা বইয়ের থেকে আলাদা, আমি পরপর দেখাবো এই বইটার কন্টেন্ট কোয়ালিটি কেমন। তার আগে সার্বিকভাবে জানিয়ে রাখি, এই বইটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে কোশ্চেন প্যাটার্ন, প্রিভিয়াস ইয়ারে যেমন কোশ্চেন এসছে ওই প্যাটার্নটাকে ফলো করে তৈরি করা হয়েছে। তাই এই বইটার নাম দেওয়া হয়েছে সাজেশন। তাই এই বইটা থেকে বিগত বছরের বিভিন্ন পুলিশ পরীক্ষায় এত পরিমাণ কোশ্চেন কমন এসছে। আপনারা বাজার চলতি এর থেকে অনেক মোটা বই পাবেন, কিন্তু ওই বইতে অনেক অপ্রয়োজনীয় অংশ দেওয়া রয়েছে। কিন্তু এই বইটা পুলিশ পরীক্ষার পারফেক্ট প্যাটার্নটাকে ফলো করা হয়েছে। সূচিপত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে কেমন কি কন্টেন্ট রয়েছে। এখানে পুরোটা সিলেবাস দেওয়া রয়েছে। আপনাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি হবে, তার সিলেবাস, তার মেন হবে এবং সাব ইন্সপেক্টরেরও সিলেবাস দেওয়া রয়েছে। এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই প্রিলিমিনারি পরীক্ষা হবে না, ডাইরেক্ট মেন পরীক্ষা হবে, সেই সিলেবাসটাও এখানে দেওয়া রয়েছে। আপনারা যারা এই বইটা সংগ্রহ করবেন তারা এইটা মনোযোগ সহকারে পড়বেন, দিলে বুঝতে পারবেন কেন আমাদের বই থেকে কোশ্চেন কমন আসে, কোন কোন পরীক্ষায় কত কোশ্চেন কমন এসছে, একদম বিস্তারিত আলোচনা এখানে করে দেওয়া রয়েছে। ওকে, এবারে দেখুন পরবর্তী যে পার্টটা, সেটা হচ্ছে বিগত 3 বছর ধরে রাজ্যের বিভিন্ন পুলিশ পরীক্ষায় সফলতার শীর্ষে Constable and SI 2 in 1 Suggestion। এই বইটা থেকে প্রচুর প্রশ্ন কমন এসছে। গত বছর জুন মাসের 4 তারিখ কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষায় 42টা প্রশ্ন কমন এসেছিল। তার মধ্যে কিছু কোশ্চেন এখানে স্যাম্পেল আকারে দেওয়া রয়েছে। প্রমাণ চাপ ও উষ্ণতায় 1 গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, এবং সবচেয়ে বড় কথা অঙ্ক থেকেও ডাইরেক্ট কমন এসছে, নাম্বার সেম। একটি ক্যাম্পে 4000 জন লোকের 190 দিনের খাবার মজুদ ছিল, 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে আর কতদিন চলবে। তার পরের অঙ্ক 100% কমন, তার পরের অঙ্ক 100% কমন। এটা গেল প্রিলিমিনারির কথা।
নেক্সট হচ্ছে Kolkata police constable main exam, যেটা 3রা ডিসেম্বর হয়েছিল। এখান থেকেও 85টা প্রশ্নের মধ্যে প্রায় 30টারও বেশি প্রশ্ন কমন এসছে। এখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন কোশ্চেনগুলো মিলিয়ে দেখে নিতে পারেন। Okay, next WBP constable prelim exam 2021 সালে যেটা হয়েছিল সেখানে 56টা প্রশ্ন কমন এসেছিল। এমনকি WBCS এর মতো পরীক্ষায়ও এই বইটা থেকে 42টা জেনারেল নলেজের প্রশ্ন কমন এসেছিল, কিছু কোশ্চেন দেওয়া আছে। সাব ইন্সপেক্টর পরীক্ষায়ও প্রায় 35টা প্রশ্ন কমন এসেছিল। এই রেকর্ড রয়েছে বিগত 3 বছর ধরে এবং 3 বছর পর পর এই বইটার এডিশন প্রকাশ হচ্ছে এবং 2024 সালে এই বইটার চতুর্থ সংস্করণ বা ফোর্থ এডিশন প্রকাশিত হলো। এটাই এই বইটার ট্র্যাক রেকর্ড। বিগত বছরে প্রচুর ক্যান্ডিডেট এই বইটা সংগ্রহ করে পরীক্ষা কোয়ালিফাই করেছে, এমনকি চাকরিতেও যোগদান দিয়েছে। এবারে দেখুন সূচিপত্র। সূচিপত্রটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। যাদের কাছে এই বইটা নেই, এই পুরো সূচিপত্রটা মনোযোগ সহকারে দেখুন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট এখানে ইনক্লুড করা রয়েছে। সঙ্গে বলে রাখি, যাদের কাছে এই বইটার প্রিভিয়াস কোনো এডিশন রয়েছে তারা এই বইটাকে কনসিডার করবেন কিনা। আপনার কাছে যদি সেকেন্ড এডিশন থাকে তাহলে অবশ্যই এই বইটা আপনাকে কনসিডার করতে হবে, কারণ সেকেন্ড এডিশনের থেকে এই বইটাতে অনেক নতুন কিছু আপডেট করা রয়েছে। ওকে, যাদের কাছে থার্ড এডিশন রয়েছে আপনারা যদি চান এই বইটা কনসিডার করতে পারেন, কালেক্ট করতে পারেন। যদি আপনার মনে হয় যে না এখন করব না, আরও কিছুদিন পরে করব, তাহলে সেটাও করতে পারেন, কারণ এখানে নতুন কারেন্ট অ্যাফেয়ার্স সহ কিছু সংশোধন করা হয়েছে। প্রথমে রয়েছে সূচিপত্রে কেন্দ্রীয় মন্ত্রিসভা চিত্রসহ। আমরাই শুধুমাত্র এই চিত্রটাকে ইনক্লুড করি, কারণ চিত্র দেখলে মনে থাকবে নামগুলো। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল চিত্রসহ, এগুলো থেকে কিন্তু পুলিশ পরীক্ষায় প্রশ্ন আসে। বিভিন্ন রাজ্যের রাজ্যপালের নাম জিজ্ঞাসা করা হয়, তাই এগুলো মনে রাখা খুবই ম্যান্ডেটরি। অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির রাজধানী ও রাজ্যপাল, এটাও চিত্রসহ দেওয়া রয়েছে। এবারে আছে previous year question paper. Okay, recently অর্থাৎ 2023 সালে পুলিশের যে পরীক্ষাগুলো হয়েছে তার কোশ্চেন পেপার ইনক্লুড করে দেওয়া রয়েছে with answer key. WBP lady constable এবং Kolkata police constable previous year question paper. Okay, এবারে দেখুন up to date current affairs. Current অ্যাফেয়ার্সের সমস্ত পার্টগুলো আপডেট করা হয়েছে। ওকে, লাস্ট আমাদের বইতে যে আপডেটগুলো ছিল সেখান থেকে এখানে আপডেট করা হয়েছে, নতুন কিছু পুরস্কার এসছে সেগুলো আমরা এখানে আপডেট করেছি। শেষে রয়েছে current affairs hot one liner. Okay, next হচ্ছে ইতিহাসের সাজেস্টিভ প্রশ্ন উত্তর। এই যে প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে কিন্তু আমরা সাজেস্টিভ প্রশ্ন উত্তর দিয়েছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট পুলিশ পরীক্ষার জন্য এবং এখান থেকেই প্রচুর প্রশ্ন কমন এসেছে, মানে এর বাইরে কোশ্চেন আসবে না। নেক্সট হচ্ছে ভূগোলের সাজেস্টিভ প্রশ্ন উত্তর, তারপরে আলাদা করে পশ্চিমবঙ্গের ভূগোল দেওয়া রয়েছে তার সাজেস্টিভ প্রশ্ন। নেক্সট রয়েছে সাধারণ বিজ্ঞান সাজেস্টিভ প্রশ্ন, এর মধ্যে রয়েছে কিছু টেবিল এবং কিছু চার্ট। পদার্থ এবং রসায়নবিদ্যা থেকে সাজেস্টিভ প্রশ্ন উত্তর প্রথমে পাবেন, তারপরে বিভিন্ন সংকর ধাতুর নাম ও উপাদান ব্যবহার, তারপরে রয়েছে বিভিন্ন ধাতুর আকরিকের নাম, বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যের রাসায়নিক নাম এবং সংকেত, বিভিন্ন শ্রেণীর লিভারের উদাহরণ, পরিমাপের বিভিন্ন একক, বিভিন্ন পরিমাপক যন্ত্র, বিভিন্ন যন্ত্রের আবিষ্কারকের নাম, বিভিন্ন প্রকার বিদ্যার। এই বিজ্ঞান টপিকটা থেকে এগুলো পড়ে নিলেই পুলিশ পরীক্ষার জন্য যথেষ্ট। জীববিদ্যার সাজেস্টিভ প্রশ্ন। এবারে খেলাধুলা, খেলাধুলা সংক্রান্ত আরো বিভিন্ন টপিক দেওয়া রয়েছে। বিভিন্ন খেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ বিগত বছরের যে খেলাগুলো সেগুলো কোথায় হয়েছে এবং আগামী দিনে কোন খেলা কোথায় হবে, প্রতি দলে খেলোয়াড়ের সংখ্যা, খেলাধুলার সাথে যুক্ত শব্দ, বিভিন্ন খেলা সম্পর্কিত ট্রফির নাম, কোন ব্যক্তি কোন খেলার সঙ্গে যুক্ত। নেক্সট সাহিত্য, সাহিত্যিক এবং শিল্পকর্ম, লেখক ও লেখিকা, সাহিত্যিক ও ছদ্মনাম, কয়েকজন বিশিষ্ট পরিচালক এবং তাদের উল্লেখযোগ্য ছবি, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তি, সঙ্গীতের সঙ্গে যুক্ত ব্যক্তি, বিভিন্ন রাজ্যের প্রচলিত নৃত্য। এবারে সাধারণ জ্ঞান স্টাডি নোট, মানে স্ট্যাটিক জিকে পার্টটাকে এখানে কভার করা রয়েছে। কি কি রয়েছে? বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন দেশের জাতীয় প্রতীক, বিভিন্ন দেশের সীমান্ত রেখা, নদী তীরবর্তী শহর, পৃথিবীর স্থানীয় এবং আঞ্চলিক বায়ু প্রবাহ, ঘূর্ণিঝড় সংক্রান্ত তথ্য, ভারতের কৃষি গবেষণাগার, গুরুত্বপূর্ণ অভয়ারণ্য ও জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্ক, পশ্চিমবঙ্গের অভয়ারণ্য, বিভিন্ন দেশের মুদ্রার নাম মনে রাখার কৌশল, গুরুত্বপূর্ণ দিবস, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প এবং অ্যাব্রিভিয়েশন। এই যে প্রত্যেকটা পার্ট বলে এলাম, প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু কোশ্চেন আসে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষায়। এবারে কম্পিউটারের ওপরে একটা স্টাডি নোট দেওয়া রয়েছে, সংবিধানের সাজেস্টিভ স্টাডি নোট, অর্থনীতির ওপর গুরুত্বপূর্ণ এমসিকিউ। যদি আপনি কনস্টেবল এবং লেডি কনস্টেবল পরীক্ষার দিকে তাকান তাহলে অর্থনীতি থেকেও এমন কোনো কঠিন প্রশ্ন আসে না, যেটুকু আসে সেটা কভার করে দেওয়া রয়েছে। এবারে শুরু হচ্ছে গণিত।
গণিতের প্রত্যেকটা অধ্যায় কভার করা রয়েছে, সূত্রসহ প্রশ্ন এবং সমাধান। বীজগণিতের প্রয়োজনীয় সূত্রাবলী 1 থেকে 20 পর্যন্ত বর্গ এবং ঘন, সরলীকরণ, লসাগু গসাগু, গড়, ত্রৈরাশিক, লাভ ক্ষতি, সময়কার্য, মিশ্রণ, শতকরা, সময় ও দূরত্ব, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি ও হ্রাস, নল ও চৌবাচ্চা, নৌকা ও স্রোত, অনুপাত ও সমানুপাত, পরিমিতির সূত্র রয়েছে, পরিমিতি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ত্রিকোণমিতি। এবারে দেখুন ইংরেজি, ব্র্যাকেটে লেখা রয়েছে মেন পরীক্ষার জন্য। এবারে এই ইংরেজিটা কাদের জন্য একটু বুঝিয়ে বলে দিই। যারা কলকাতা পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবলে অ্যাপ্লাই করেছেন তাদের মেন পরীক্ষার জন্য লাগবে এই ইংরেজিটা, কারণ প্রিলিমিনারিতে ইংরেজি নেই। আর যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে অ্যাপ্লাই করেছেন তাদের তো প্রিলিমিনারি পরীক্ষা হবে না, তাই আপনাদের প্রথমে যে পরীক্ষাটা হবে 85 নম্বরের, সেখানেই ইংরেজিটা লাগবে। তাহলে ডব্লিউবিপির ক্ষেত্রেই কিন্তু ইংরেজিটা খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রথম এক্সামেই লাগবে। ওকে, এবারে reasoning suggestive practice set, reasoning cover করে দেওয়া রয়েছে এবং এই যে রিজনিংয়ের যে সাজেস্টিভ প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে টাইপ বাই টাইপ, এখান থেকেই কিন্তু ডাইরেক্ট কোশ্চেন কমন এসেছে প্রিভিয়াস পরীক্ষাগুলো। ওকে, এবারে 3টা ফ্রি মক টেস্ট দেওয়া রয়েছে এবং শেষে WBP constable and WBP SI 2020-র question paper দেওয়া রয়েছে। তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এখানে একবার দেওয়া রয়েছে লেটেস্টটা, এবং বিগত আরও পুরনো কোশ্চেন পেপার একদম শেষে ইনক্লুড করা রয়েছে। তাহলে পারফেক্ট একটা বই সূচিপত্র দেখে আপনারা বুঝতে পারলেন। এবারে ভেতরের কন্টেন্ট একটু দেখানোর চেষ্টা করব কি কি দেওয়া রয়েছে। প্রথমে দেখুন কেন্দ্রীয় মন্ত্রিসভা চিত্রসহ, যেটা বলেছিলাম, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, ক্যাবিনেট মন্ত্রীদের নাম এবং দপ্তরের নাম প্রথমে দেওয়া রয়েছে, যে কোন দপ্তরে প্রতিরক্ষা নাম, কোন ব্যক্তি রয়েছেন প্রতিরক্ষাতে, ওনার ছবি, এইভাবে কিন্তু সাজানো হয়েছে। এবারে হচ্ছে পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা, এটাও চিত্রসহ। প্রথমে মুখ্যমন্ত্রী সিভি আনন্দ বোস রাজ্যপাল, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং বিমান বন্দ্যোপাধ্যায় ইনি স্পিকার রয়েছেন। এবারে দেখুন রাজ্য মন্ত্রিসভার দপ্তর এবং মন্ত্রীর নাম, দপ্তরের নাম, নাম মানে দপ্তরে কোন ব্যক্তি যুক্ত রয়েছেন ওনার ছবি, এইভাবে কিন্তু সাজানো রয়েছে। এবারে হচ্ছে অঙ্গরাজ্যগুলির রাজধানী, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল। প্রথমে এদিকটায় রাজ্যের নাম দেওয়া রয়েছে, ব্র্যাকেটে রাজধানীর নাম দেওয়া রয়েছে। অন্ধ্রপ্রদেশ ব্র্যাকেটে অমরাবতী। মুখ্যমন্ত্রী কোন ব্যক্তি রয়েছেন তার নাম YS Jaganmohan Reddy, মুখ্যমন্ত্রীর ছবি, রাজ্যপাল কে রয়েছেন তার নাম এবং রাজ্যপালের ছবি, এইভাবে প্রত্যেকটা রাজ্য সাজানো রয়েছে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পুলিশ পরীক্ষায়।
এবারে আসছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। সূচিপত্রে বলে দিয়েছি লেডি কনস্টেবল রয়েছে, তার কোশ্চেন পেপার এবং তার অ্যান্সার কি, এবং এখানে কলকাতা পুলিশ কনস্টেবলের কোশ্চেন পেপার রয়েছে, তারপরে তার অ্যান্সার। এবারে কারেন্ট অ্যাফেয়ার্স শুরু হচ্ছে, একদম লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে কিছু টপিক বাই টপিক আপডেট করা হয়েছে যে কোনটা কোনটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। যেমন প্রয়াত ভারতের সবুজ বিপ্লবের জনক, ভারতের প্রথম সৌর মিশন আদিত্য L1, চাঁদের দক্ষিণ মেরুতে ভারত, অপারেশন অজয়, প্রয়াত ভারতীয় কিংবদন্তি ফুটবলার মোহাম্মদ হাবিব, সিকিমে তিস্তা বিপর্যয়, এইভাবে কিছু টপিকগুলোকে সাজানো হয়েছে। এবারে দেখুন ক্রিকেট বিশ্বকাপ 2023, একদম সুন্দর প্রেজেন্টেশন আপনি কোনো জায়গায় পাবেন না। ফুটবল বিশ্বকাপ 2022, এশিয়ান গেমস 2022, এইভাবে টপিকগুলোকে সাজানো হয়েছে। কমনওয়েলথ গেম দেওয়া রয়েছে, টোকিও অলিম্পিক দেওয়া রয়েছে। এবারে দেখুন নোবেল পুরস্কার 2023, একদম আপ টু ডেট। এবারে শুধু 2023-এর নোবেল পুরস্কার দেওয়া নেই, 20, 21, 22, 23, কারণ নোবেলটা থেকে কিন্তু কোশ্চেন আসে, তাই আমরা প্রায় 20 থেকে 23 পর্যন্ত কভার করে দিয়েছি। ওকে, কোন ক্ষেত্রেও পেয়েছেন সেটাও দেওয়া রয়েছে। এবারে ক্রীড়া ক্ষেত্রে বিভিন্ন পুরস্কার, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2023, দ্রোণাচার্য পুরস্কার, এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস আপডেট করা রয়েছে একদম নতুন। নেক্সট রয়েছে পুরস্কার সম্পর্কিত তথ্য, কে কোন পদে নিযুক্ত, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ডিআরডিওর চেয়ারম্যান, এই টাইপের যে কোশ্চেনগুলো একদম আপ টু ডেট করা রয়েছে। বিভিন্ন কোম্পানির সিইও, এইভাবে হয়ে current affairs short one line. এবারে এই যে current affairs short one liner অনেকগুলো কোশ্চেন দেওয়া রয়েছে, এর মধ্যে কিন্তু কোশ্চেন কমন এসে যায়, কারণ Exam Bangla Publication যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স দেয় তার কোনো বিকল্প নেই, হিজিবিজি পড়তে হয় না, যেটুকু দেওয়া থাকে সেটাই যথেষ্ট। এবারে শুরু হচ্ছে ইতিহাস। এই ইতিহাসের মধ্যে ওয়ান লাইনার কোশ্চেন সাজেস্টিভ দেওয়া রয়েছে, এর মধ্য থেকে কোশ্চেন আসবেই, কারণ বিগত বছরে তা প্রমাণিত হয়েছে। যেসব টাইপের কোশ্চেন আসে সেই সব টাইপের কোশ্চেন দেওয়া রয়েছে। ওকে, আলাদা করে দেখাতে গেলে অনেক টাইম লাগবে, দেখানো সম্ভবও নয়। এখানে প্রায় 700-রও বেশি অনলাইনার কোশ্চেন রয়েছে, কোশ্চেন অ্যান্সার, এর মধ্য থেকে কোশ্চেন আসবে। এবারে ইতিহাসের প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। ওকে, এটা কি জিনিস? এটা হচ্ছে আপনারা ওইগুলো পড়ে আসার পরে এখান থেকে বুঝতে পারবেন পরীক্ষায় কেমন প্রশ্ন আসে, কারণ এই যে প্র্যাকটিস সেটটা দেওয়া হয়েছে, লেখা রয়েছে দেখুন, প্রতিটি প্রশ্ন রাজ্য ও কেন্দ্র সরকারের চাকরির পরীক্ষা থেকে সংগৃহীত, অর্থাৎ বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার দেওয়া রয়েছে, সঙ্গে অ্যান্সারও দেওয়া রয়েছে, আপনারা বুঝতে পারবেন কেমন প্রশ্ন আসে। এবারে শুরু হচ্ছে ভূগোল। ভূগোলটাও সেমভাবে রয়েছে, একই রকম ভাবে আপনার এখানে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে। এবারে পশ্চিমবঙ্গের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোলও সেমভাবে সাজানো রয়েছে। এবারে ভূগোলের প্র্যাকটিস সেট, এখান থেকেও আপনারা বুঝতে পারবেন যে কেমন টাইপের কোশ্চেন আসে। এবারে পদার্থ এবং রসায়ন বিদ্যা থেকে এখানে কিন্তু ওয়ান লাইনার কোশ্চেন দেওয়া রয়েছে। হলো, এখানে শেষ হলো। এবারে সূচিপত্রে যেমনটা বলেছিলাম যে কিছু চার্ট এবং কিছু টেবিল দেওয়া রয়েছে, যেমন সংকর ধাতুর উপাদান, নাম এবং ব্যবহার, বিভিন্ন ধাতুর আকরিক এবং বিভিন্ন দ্রব্যের রাসায়নিক নাম এবং সংকেত, যেমন ভিনিগারের রাসায়নিক নাম কি, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে। লিভার থেকে প্রশ্ন আসে, একক থেকে প্রশ্ন আসে, এগুলো থেকে আপনারা কোশ্চেন পাবেন। বিভিন্ন পরিমাপক যন্ত্র, বিভিন্ন যন্ত্রের আবিষ্কারকের নাম, বিভিন্ন প্রকার বিদ্যার নাম। ওকে, এবারে এই সায়েন্সের ওপরে কিন্তু এমসিকিউ দেওয়া রয়েছে, যে আপনারা বুঝতে পারবেন কেমন কি পরীক্ষায় প্রশ্ন আসে। এবারে শুরু হচ্ছে জীববিদ্যা। জীববিদ্যাও একই রকম ভাবে অনলাইনার দেওয়া রয়েছে, হট অনলাইনার বলতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন কমন আসছে। এবারে এখানেও কিছু চার্ট দেওয়া রয়েছে, যেমন রেচন অঙ্গের নাম, ভিটামিন সংক্রান্ত তথ্য, প্রাণীদের শ্বাস অঙ্গের নাম, কোন ভিটামিনের রাসায়নিক নাম কি, কোথা থেকে পাওয়া যায়, কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। গমন অঙ্গ, গমন পদ্ধতি এখানে শেষ হলো। এবারে জীববিদ্যার প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেটটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এগুলো প্রত্যেকটা চাকরির পরীক্ষা থেকে সংগ্রহ করা হয়েছে, ইনক্লুডেড WBP এবং KP। এবারে খেলাধুলা শুরু হচ্ছে। খেলাধুলা পুরো পার্টটাকেই আমরা চার্ট এবং টেবিল আকারে সাজিয়েছি। সূচিপত্রে আমরা প্রত্যেকটা টপিক বলেছি, এখানে আলাদা করে দেখাবো না, একটু বলে দিচ্ছি। এমন প্রশ্ন আসতে পারে যে স্নুকারে প্রতি দলে খেলোয়াড়ের সংখ্যা কত। কলকাতা পুলিশ পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন কমন এসছে যে ক্যাডি কোন খেলার সঙ্গে যুক্ত। এবারে তারপরে মোস্ট আরো ইম্পর্টেন্ট, কোন ব্যক্তি কোন খেলার সঙ্গে যুক্ত। এবারে দেখুন, এইটাকে আমরা যেমন ভাবে সাজিয়েছি এর বাইরে কিন্তু কোশ্চেন যাবে না। নেক্সট হচ্ছে বিভিন্ন খেলোয়াড়ের আত্মজীবনী, এটাও কিন্তু পুলিশ পরীক্ষায় আসে। ধরুন এখানে প্রশ্ন আসতে পারে গোল, এটা কার আত্মজীবনীর নাম। এইবারে বিভিন্ন খেলোয়াড়ের শুধুমাত্র আত্মজীবনীগুলো এখানে সাজিয়ে দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে সাহিত্য, সাহিত্যিক এবং শিল্পকর্ম। প্রথমেই যেটা দেওয়া রয়েছে বিভিন্ন লেখক লেখিকাদের জন্মসাল এবং জন্মস্থান। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম কবে হয়েছে, মৃত্যু কবে হয়েছে, জন্মস্থান কোথায়। নেক্সট হচ্ছে লেখক এবং লেখিকা, বিভিন্ন লেখকের গুরুত্বপূর্ণ সৃষ্টি, কবিতা, ছোট গল্প, উপন্যাস, এইভাবে কিন্তু সাজানো রয়েছে।
কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এবং যেগুলো বললাম সূচিপত্রে আঞ্চলিক নৃত্য, সঙ্গীতের সঙ্গে যুক্ত ব্যক্তি, নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তি ইত্যাদি। এবারে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বা স্ট্যাটিক জিকে, এখানে রয়েছে প্রথমে বিভিন্ন দেশের রাজধানীর নাম। আপনারা অন্যান্য বইতে দেখবেন অল ওভার যে ওয়ার্ল্ড রয়েছে, ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটা দেশের রাজধানীর নাম দেওয়া রয়েছে কোনো কোনো বইতে। এত রাজধানীর নাম জানতে হয় না, কিছু সেন্সে মুখস্থ রাখতে হয়। সামান্য কয়েকটা দেশ মুখস্থ রাখলেই আপনার পরীক্ষায় পড়ে যাবে। যেমন রিসেন্টলি ব্রাজিলের রাজধানীর নাম একটা পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল, আমি আপনাদের সামনেই দেখিয়ে দিচ্ছি। ব্রাজিলের রাজধানীর নাম জিজ্ঞাসা করা হয়েছিল, সেটা হচ্ছে সম্ভবত আপনার কলকাতা পুলিশ কনস্টেবল মেন, এই যে কলকাতা পুলিশ কনস্টেবল মেন ব্রাজিলের রাজধানী কোনটি, এখানে কিন্তু ব্রাজিলের রাজধানী দেওয়া রয়েছে। জাস্ট দেখুন এইখান থেকে শুরু করে এখানেই শেষ হয়ে গেছে, পরের পৃষ্ঠায়ও নেই। মানে পরীক্ষায় আসার মতো কিছু দেশের নাম দেওয়া রয়েছে। সেটা এক্সাম বাংলা পাবলিকেশনই এমন কন্টেন্ট তৈরি করতে পারে যেটা অন্যান্য পাবলিশার্স তৈরি করতে পারে না। তারা 194-95টা দেশের রাজধানীর নাম দিয়ে দেয়। ঘূর্ণিঝড় সংক্রান্ত তথ্য, এটা কিন্তু মোস্ট ভাইটাল একদম। এটা কিভাবে আমরা সাজিয়েছি দেখুন, প্রথমে ঝড়ের নাম দেওয়া রয়েছে, তারপরে এই ঝড়ের নামটা কোন দেশ নামকরণ করেছে, কোথায় আছড়ে পড়েছে, ঝড়ের উৎপত্তি কোথায় হয়েছে, বঙ্গোপসাগরে নাকি আরব সাগরে না অন্য কোথাও, কত সালে হয়েছে। তাহলে একটা টেবিলের মাধ্যমে আপনারা এই ঝড়গুলোর আপডেট পেয়ে যাবেন। নেক্সট, পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্ক। এই পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্কটাকে আমরা একটু অন্যভাবে সাজিয়েছি। প্রথমে ন্যাশনাল পার্কের নাম দেওয়া রয়েছে, ওকে, তারপরের কলামে রয়েছে সেই ন্যাশনাল পার্কটা কোন জেলায় অবস্থিত, তারপরের কলামে রয়েছে ওই ন্যাশনাল পার্কটা কোন প্রাণীর জন্য বিখ্যাত। তাহলে একটা টেবিলের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনি মনে রাখতে পারবেন। পশ্চিমবঙ্গের অভয়ারণ্যর ক্ষেত্রেও একই রকম সাজানো হয়েছে, অভয়ারণ্যের নাম, কোন জেলায় অবস্থিত, সেটা কোন প্রাণীর জন্য বিখ্যাত, বিভিন্ন দেশের মুদ্রার নাম, গুরুত্বপূর্ণ দিবস, বিভিন্ন সরকারি প্রকল্প, কোন প্রকল্প কত সালে হয়েছে, তাদের উদ্দেশ্য কি, A to Z abbreviation হলো। এবারে হচ্ছে কম্পিউটার। কম্পিউটার থেকে তেমন কোনো প্রশ্ন আসে না, তবে একটু দেখে রাখতে পারেন, একটা দুটা স্ট্যাটিক জিকের মধ্যে কিন্তু চলে আসে মাঝে মধ্যে। এটাও কিছু স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়েছে টেবিল চার্ট ফরম্যাটে, তারপরে এখানে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে 100টা কোশ্চেনের সঙ্গে অ্যান্সার কি দেওয়া রয়েছে। এবারে রয়েছে সংবিধান। সংবিধান থেকে হট ওয়ান লাইনার দেওয়া রয়েছে, যেটুকু টপিক দেওয়া রয়েছে এটাই যথেষ্ট, এর বাইরে পড়তে হবে না, অন্তত constable, lady constable, sub inspector preliminary পরীক্ষার জন্য। ওকে, অর্থনীতির ক্ষেত্রেও সেম, যেটুকু টপিক দেওয়া রয়েছে এর বাইরে আপনাদেরকে পড়তে হবে না, 200টা এমসিকিউ দেওয়া রয়েছে। এবারে শুরু হচ্ছে গণিত। গণিত আলাদা করে দেখানোর কিছু নেই, প্রথমেই আমি সূচিপত্রে অধ্যায়গুলো বলে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় কভার করা রয়েছে এবং এখান থেকেই প্রশ্ন কমন আসছে, সংখ্যা সমেত কোশ্চেন কমন আসছে এই অঙ্কগুলোর মধ্য থেকে।
প্রতিটা অধ্যায়ের শুরুতে প্রয়োজনীয় সূত্র, শর্ট ট্রিক্স দেওয়া রয়েছে, তারপরে প্রশ্ন এবং সলিউশন করে দেওয়া রয়েছে। প্রতিটা অধ্যায় এইভাবে সাজানো হয়েছে। ওকে, সমাহার বৃদ্ধি হ্রাস, নল চৌবাচ্চা, অনুপাত সমানুপাত, নৌকা স্রোত, এখানে পরিমিতি দেওয়া রয়েছে, পরিমিতি থেকে প্রশ্ন রয়েছে, ত্রিকোণমিতি রয়েছে। এবারে ইংরেজি, ইংরেজিটা আরও একবার বলছি মেন পরীক্ষার জন্য এবং ডব্লিউবিপির প্রথমে যে পরীক্ষাটা হবে, প্রথমে আপনাদের তো মেনই হবে কারণ প্রিলি যেহেতু হচ্ছে না, এই ইংরেজিটা লাগবে এবং কলকাতা পুলিশের মেন পরীক্ষার জন্য। ওকে, প্রিলিমিনারিতে ইংরেজি নেই কলকাতা পুলিশে। ওকে, এবারে দেখুন আর্টিকেল, প্রিপোজিশন, এবং যেহেতু 10 নাম্বারের ইংরেজি আসবে, যেটুকু দেওয়া আছে এটাই যথেষ্ট। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এবারে টেন্স রয়েছে, ভয়েস চেঞ্জ রয়েছে, তারপরে ন্যারেশন চেঞ্জ রয়েছে, তারপরে ডিগ্রি চেঞ্জ রয়েছে, ফ্রেজাল ভার্ব রয়েছে, ইডিয়মস রয়েছে, অ্যান্টোনিম সিনোনিম, এবং অ্যান্টোনিম সিনোনিম যেটুকু দেওয়া রয়েছে এর মধ্যেই প্রশ্ন আসে। বাংলা মানে ব্র্যাকেটে দেওয়া রয়েছে এবং শুধুমাত্র যে অ্যান্টোনিম সিনোনিম অপোজিট ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে বা এগুলো একটা করে দেওয়া নেই, দুটো করে দেওয়া রয়েছে, মাল্টিপল দেওয়া রয়েছে, কারণ পরীক্ষায় কোনটা অপশানে থাকবে সেটা আপনি নিজেও জানেন। এবারে ইংলিশ থেকে একটা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, কারণ আপনারা বুঝতে পারবেন কেমন টাইপের প্রশ্ন আসে। 45টা প্রশ্ন এবং 45টার অ্যান্সার কি দেওয়া রয়েছে। এবারে রিজনিং প্র্যাকটিস সেট, এই রিজনিং প্র্যাকটিস সেটটা আমরা কেমন সাজিয়েছি, টাইপ বাই টাইপ সাজিয়েছি এবং এখান থেকে প্রশ্ন কমন চলে আসে। দেখুন রিজনিং এর এক সেট হলো এবং তার সমাধান করে দেওয়া রয়েছে, হলো তার সমাধান। এবারে reasoning practice set 2 question আসছে, তার সমাধান করে দেওয়া রয়েছে। এবারে প্র্যাকটিস সেট 3, এই 3 নম্বর প্র্যাকটিস সেট থেকে কিন্তু এখানে অ্যান্সারটা সঙ্গে সঙ্গেই করে দেওয়া রয়েছে। প্র্যাকটিস সেট 4, তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ রিজনিং এর প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, এখানে শেষ হলো। ওকে, এবারে mock test for police exam, mock test 1, এখানে মক টেস্ট দেওয়া রয়েছে, আপনারা প্র্যাকটিস করতে পারেন, এর অ্যান্সার কিও দেওয়া রয়েছে, আপনারা বুঝতে পারবেন আপনাদের প্রস্তুতি কেমন হয়েছে। এবারে হচ্ছে বিগত বছরের প্রশ্ন উত্তর, শেষে একটা দেওয়া রয়েছে যেটা 2022 সালে পরীক্ষা হয়েছে কনস্টেবল প্রিলিমিনারি 26/9/2022, এবং আরেকটা যেটা হচ্ছে এদিকে দেওয়া রয়েছে, এর ম্যাথ সলিউশন করে দেওয়া রয়েছে, রিজনিং সলিউশনও করে দেওয়া রয়েছে। তারপরে সাব ইন্সপেক্টরের পরীক্ষার কোশ্চেন দেওয়া রয়েছে যেটা 5/12/2021-এ হয়েছে, এরও কিন্তু সলিউশন করে দেওয়া রয়েছে। এটাই হচ্ছে পারফেক্ট একটা বই যেটা Exam Bangla Publication এর তরফ থেকে প্রকাশ করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারলেন এই বইটা আপনার পুলিশ পরীক্ষার প্রস্তুতিকে কতটা ত্বরান্বিত করবে। শুধু ত্বরান্বিত নয়, বিগত বছরে বিভিন্ন পুলিশ পরীক্ষায় পরীক্ষার্থীরা এই বইটা থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষা পাস করেছে। তাহলে বুঝতেই পারছেন এই বইটার কন্টেন্ট কোয়ালিটি কেমন। বইটার পৃষ্ঠা সংখ্যা রয়েছে 352। এই 352টা পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা পেজই আপনার পুলিশ পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হবে। এবং এই বইটার এমআরপি রয়েছে 450 টাকা।
কিন্তু আপনাকে 450 টাকা পেমেন্ট করতে হবে না। আপনি যে কোনো দোকানে কিনুন অথবা অ্যামাজন ফ্লিপকার্টে কিংবা অনলাইনে যে কোনো জায়গা থেকেই কিনুন না কেন, আপনি এখান থেকে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, এবং আপনি কলকাতা কলেজ স্ট্রিটে সন্দীপ বুক সেন্টার অথবা জয়শ্রী কম্পিটিটিভ, চক্রবর্তী বুক স্টল সহ বিভিন্ন বুক স্টলে এক্সাম বাংলা পাবলিকেশনের এই বইটা পেয়ে যাবেন এবং নিকটবর্তী বুক স্টলে খোঁজ করলেও এই বইটা আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে বেশি ডিসকাউন্টের জন্য এক্সাম বাংলা পাবলিকেশনের ওয়েবসাইট থেকে আপনাকে এই বইটা অর্ডার করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি যদি এক্সাম বাংলা পাবলিকেশনের ওয়েবসাইট থেকে অর্ডার করেন, অর্ডার করার সময় অবশ্যই একটা কুপন কোড দেবেন EB10। এই কুপন কোডটা দিলে আরও একটু এক্সট্রা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এক্সাম বাংলা পাবলিকেশনের ওয়েবসাইটে অর্ডার করলে অর্ডার করার 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি নিয়ে কোনো অসুবিধা হলে, অর্ডার করতে অসুবিধা হলে অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যখন এই বইটা অনলাইনে অর্ডার করবেন অথবা কোনো দোকানে কিনতে যাবেন, অবশ্যই দেখে নেবেন বইয়ের ওপরে এক্সাম বাংলা পাবলিকেশনের হলোগ্রাম রয়েছে কিনা। হলোগ্রাম ছাড়া শুধু এই বই নয়, এক্সাম বাংলা পাবলিকেশনের কোনো বই ক্রয় করবেন না। নকল বই থেকে সাবধান থাকবেন, হলোগ্রাম দেখে অবশ্যই ক্রয় করবেন। এবং এই বইটা যারা এখনো সংগ্রহ করেননি অবশ্যই সংগ্রহ করে রাখুন। এই বইটা বেস্ট একটা বই, মার্কেটের বেস্ট বই, অ্যামাজন ফ্লিপকার্ট বেস্ট সেলার বই। আশা করি এই বইটার কোয়ালিটি আপনারা বুঝতে পেরেছেন। আশা করব আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন এবং নিজের সফলতার দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।